হ্যাঁ চুপচাপ লাইন ধরো, লাইন ধরো, একদম চুপ চুপচাপ সবাই।
যে লাঠি ছাড়বো যাবো ইয়ে থেকে ওরা কিন্তু মরা কি।
আমি আবার বলি, সবাই চুপচাপ একদম লাইনে দাঁড়াও, নিয়ম বলে দেই। দাঁড়াও, লাঠি আমি দিব। আগে কোমরে বাঁধো তোমরা, শিকল বাঁধো সমান করে, পিছনের গুলা সব পিছনের গুলা একদম ভালো করে এরকম শক্ত করে ধরবা। অত কথা কান, কথা কান তো। হ্যাঁ কোমরে ভালো করে, তোমার তো কোমরই পায় না ও। হ্যাঁ শক্ত করে ধরো যাতে কোমর না খুলে। হ্যাঁ এমন যাতে কোমর না ধরে, কোমর যাতে না সরে।
আর হলো
ধরো লাঠি ধরো।
এখন তো লাঠি ছাড়লে যে যার টিম থেকে লাঠি ছাড়বো কেউ কিন্তু মরা।
হ্যাঁ হ্যাঁ
সমান সমান।
দাঁড়াও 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 দাঁড়াও, আগে না আগে না আগে না আগে না, শুরু বলবো তখন তখন গা। এই কাজ শক্তি বেশি। লাঠি কিন্তু ছাড়বা না, তোমার তো সাইডে গেছে লাঠি। আর একটু আগে ধরো, আর একটু আগে ধরো, না ছেড়ে দেবে। আচ্ছা দেখি দেখি, তুমি একটু আগা না, আগে না, তুমি একটু আগা।
এখন যে অবস্থা, এখন যে অবস্থা। লাইট দাস, লাইট দাস, ওই লাগছে
একবার ধরো, একবার ধরো, হয়েছে, এবার টানাটানি করবা। যখন বলবো তখন টানবা।
যখন
হ্যাঁ তাহলে তোমরা ভালো করে ধরছো সবাই, রেডি?
তোমার ধরলে ওই
আগেই না, আগেই না, খেলাটার নিয়ম হলো এই দাগিটা তোমাকে নিয়ে যদি পার, আবার কি কথা বলে আমি বলছি, এই দাগিটা এদিকে গোবিন্দ দেখো, এই দাগিটা
একটা পাগলা আগা আগা তুই
এত কথা কেন? এই দাগিটা গোবিন্দকে নিয়ে যদি তুমি পার করো তাহলে তোমরা দিতে যাবা, তোমাকে নিয়ে যদি ওরা পার করে তাহলে ওরা দিতে যাবে। তাহলে রেডি সবাই, রেডি রেডি শুরু। বাস সুন্দর, ছাড়বা না কেউ, ছাড়বা না, ছাড়বা না, দেখতে আগাইতে ভাই, ছাড়বা না, সুন্দর। বাস বাস, ছাড়বা না, ছাড়বা না। অমিত ধরো ধরো ধরো, আবার ধরো ভালো করে। অমিত গেল, অমিত গেল, হ্যাঁ তারো তারো, অমিত গেছে, এই যে অমিত, অমিত আরেকটু পিছাও পিছাও, হ্যাঁ গোবিন্দ আনো, বাস তারো অমিত, কোমরে দেখো, কোমরে ধরো।
লাঠি দিতে চাই না কেন?
এই লাঠি কিন্তু মরা।